মরা কোনদিন নিয়ে আসবে?
আরে বরফের ভেতরে দশ দিনের তো বেচতে পারে, এক মাসের তো বেচতে পারে।
আপনারা এই জায়গায় কতদিন ধরে আছেন? এই জায়গায় আসেন আপনারা, দেখেন এগুলো?
আর যদি মরা তার তার গোস্ত মোস্ত সব কিছু চাকরি করিছে।
দেখেন না? প্রতিদিন দেখেন? হ্যাঁ, আপনি কিনছেন কখনো?
না, ওনার কথাবার্তা সাইজ বেসাইজ।
হুম,
আমার সাথে দুই তিন দিন বিয়াদবি করেছে।
বেশি মানে কি বেশি বিয়াদবি করছে বলেন তো?
ওই কিনা বেচা বিষয় ভালো না হলে কেনে নাকি মনে হয়?
কিনা বেচা। হুম,
যারা ভালো বোঝে বা জানে তারা কি কিনতেছে নাকি?
মানে যারা বোঝে না তারা কিনতিছে, এই তো বলতে চাচ্ছেন। আর যারা বোঝে না এবং দারিদ্র মানুষ তারা এগুলো নিয়ে নিয়ে খাচ্ছে, তাই তো?
বোঝে তারা কেনে না।
হ্যাঁ, সেরকম।
ওইটার ভিতর কি কাকা সব কি ওই ওই মাংসই?
দেখি দেখি ওটা খোলেন, সব খোলেন, দেখি দেখান তো। আপনি আপনি ওর সাথে ব্যবসা করেন
না, এই লোকের মাল না, আমি তো আনি না।
আপনার কি, আপনি কোন জায়গার থেকে উঠে আনেন, কোন জায়গা থেকে?
এই গ্রামের থেকে, আমার সাইডে গ্রাম, তেলকাড়া গ্রাম,
তেলকাড়ার থেকে? আপনার বাড়ি কোথায়?
তেলকাড়া আত্তাব মোল্লা।
নাম কি আপনার?
আত্মামুল্লাহ। আপনার বয়স কত হতে পারে?
পঞ্চাশ।
আপনার কাছে কি কখনো আপনার বিবেকের কাছে কখনো প্রশ্ন করেছেন এটা আসলে তাজা মুরগির মাংস না মরাতা বা কোথা থেকে আনছে, ভালো না মন্দ, এটা কি আপনি বিবেকের কাছে কখনো প্রশ্ন করছেন? এই যে এত মানুষ, হাজার হাজার মানুষের খাওয়াচ্ছেন, এত এলাকার মানুষের খাওয়াচ্ছেন, কেন খাওয়াচ্ছেন, বা এটা আপনাকে ভুল হচ্ছে, এটা কি কখনো বিবেক নাড়া দেয় আপনারে?
এই লোক আনে, আমি হয়তো এনার সাথে থাই হয়তো।
হ্যাঁ, ওই লোকরা কখনো বলছেন? আপনি কখনো বলছেন? আপনি আপনি লাউড দেন, পাবলিক প্লেসে পাবলিক কিভাবে কথাবার্তা হবে, তারপরে যা হবে হবে।
মানে আমি আপনারে আমি
ভিডিও
আপনি লাউড
না মানে
কল আমি লাউড দিক, পাবলিক শুনুক।
দেন, আমি কথা বলি, পাবলিক শুনুক, পাবলিক সচেতন হোক।
এটাতে কথা কম আসে, আপনি নম্বর দেওয়ার জন্য বলছি।
আপনি আমারটাতে কথা বলেন। আরে এটা থাক, ভিডিও থাক, আপনি কথা বলেন।
না না, ভিডিও না, ভিডিও না, পরে কথা হবে। শোনেন, আপনি যে আপনি আনছেন, এই যে যে মাংসগুলো আনছেন, এ কি একদিনের মাংস?
হ্যাঁ জি, একদিনে পাঁচ দশ মণ হয়।
একদিনের মাংস দশ মন হয়।
একদিনে পাঁচ দশ মিনিট কিভাবে এবারে
এবার এই যে যে আপনি কিনে আনছেন, ওই জায়গার থেকে যে জায়গা থেকে কিনে আনছেন তার
জি,
সে রিসিপ্টটা কই?
স্লিপটা দেন,
স্লিপটা না
স্লিপ আছে আমার কাছে, কিন্তু
দেন দেখান, পাবলিককে দেখান।
এখন দেন, স্লিপ বানান, স্লিপ বানান।
স্লিপটা এখনো বাসায় রয়ে গেছে ভাইয়া।
বাসায়
আমি দেখেন না কি অবস্থা
আপনার বাড়ি কোন জায়গায়?
তাহলে আপনি বাসার থেকে আনার ব্যবস্থা
বৃষ্টির জন্য,
আপনার বাড়ি কোন?
করেন, ফোন লাগান।
না অনেক দূরে তো।
কত দূর বাড়ি আপনার? বাড়ি কোথায়?
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হলো কাশিয়ানি।
কাশিয়ানি।
গোপালগঞ্জ কাশিয়ানি।
গোপাল, যেহেতু আপনি ব্যবসা করতে চান, আপনার এই জায়গায় কাগজপাতি নাই না, আপনি এই জায়গায় কিভাবে বসলেন?
জি জি, এটা ঠিক না। হ্যাঁ, আমি কাগজ আনি, আজকে আনিনি।
আজকে কেন আনেন নাই আপনারা? আমি হ্যাঁ আমি কথা বলবো না, আপনি ফোন দেন,
আপনি ওই যে নম্বর দিচ্ছে, কথা বলেন সরাজ না মানে
আপনি ফোন দেন, লাউডে ফোন দেন, আপনি লাউডে ফোন দেন,
শোনেন, লাউডে ফোন দিয়ে বলেন কি আমার এই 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 আছে, বলেন, আপনি পাবলিক প্লেসে বলেন।
আমার মোবাইলের সমস্যা আছে, আপনি এই জন্য বলছি দেন নম্বরটা দেই আমি,
আপনি লাউডে কথা বলেন। আমরা দিচ্ছি, আমরা কথা বলবো তো পরে, আপনি নাম্বারও নিব, কিন্তু আপনি লাউডে কথা বলেন।
কথা বলতে সহজ হবে না।
আমরা থানায় ফোন দিচ্ছি, ফোন দিয়ে এর ব্যবস্থা থানা করবে। এখন আপনি কিভাবে কি দেখি কাগজপত্রে আছে কিনা আছে, আপনার বক্তব্যগুলো দেন।
হ্যালো হ্যালো, এই যে ভাই, এই যে কথা বলেন, সমস্যা নেই।
শোনেন আমার কথা শোনেন, এখন বিষয়টা হচ্ছে কি, ওই দিক দেখা, এই এই যে যে আপনারা এই যে যে এই হাড্ডিগুলো বিক্রি করতেছেন, সাথে মাংস আছে কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ বডি।
জি বলেন। না মাংস না, মানে এটা হলো বডি তো, ওই গলা বুঝছেন, এই যে জি
এখন পোলট্রি আছে একশো, এটা কত করে বিক্রি করতেছেন?
এই যে একশো বিশ টাকা,
আর দেড়শো টাকা বিক্রি করতেছেন কোনটা? দেড়শো টাকা, দেড়শো টাকা তো বিক্রি করতেছেন।
দেড়শো টাকা না না দেড়শো টাকা বেশি নেই না,
হ্যাঁ, তো একশো একশো ষাট টাকা করে যদি পোলট্রির মাংস, মানে এমনি পোলট্রি যদি হয়, তো একশো তিরিশ টাকা করে কিভাবে বেচেন আপনি? এই যে পাবলিক ধোকা দিচ্ছেন কেন?
এটা না না এটা তো এটা তো
তাজা তাজা মুরগির মাংস বেচতেছে, আপনি কিসিরটা বেচতেছেন তা ঠিক আছে?
এই না না এই দেখেন, এই আপনি আপনার চোখে দেখেন না না
এখন পাবলিক যদি বলে কি এর বিচার চাই, আপনি কি বিচার দেবেন বলেন?
না জি ঠিক আছে, কিন্তু না ঠিক
এই পাবলিক তো আছে, সবাই দাঁড়ায় আছে, এটা কি মরা না তাজা? আপনারা প্রমাণ চান না? প্রমাণ চান? তা প্রমাণ যদি না দিতে পারেন আপনি কিভাবে বিক্রি করবেন এ জায়গা বলেন? আপনার সরকারি ভাবে ওই জায়গায় চার্জ আছে, চার্জ দেন।
জি জি
একটা ব্যবসা করতে গেলে কি কি লাগে আপনি বলেন, সরকারে কি কি দেন আপনি বলেন, কি কি লাগে আপনার?
স্লিপ লাগে,
স্লিপ না, ব্যবসা করতে গেলে একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে গেলে কি কি লাগে আপনার কাছে, কি কি আছে আগে আপনি বলেন, তারপরে আমরা বলতেছি আপনি কি কি লাগে আপনি বলেন, আর
ট্রেড লাইসেন্স আছে?
এটা এটা ট্রেড লাইসেন্স লাগে,
আমার প্রশ্ন উত্তর দেবেন। হ্যাঁ, ট্রেড লাইসেন্স কোন কোন জায়গা ট্রেড লাইসেন্স লাগে, আর কি লাগে?
হুম আছে।
আর স্লিপ স্লিপ লাগে, একটা একটা স্লিপ লাগে, হয়ে যাচ্ছে বস।
আপনি তো ভ্রাম্যমাণ প্রতিষ্ঠান, আপনার খালি ট্রেড লাইসেন্স হলে হবে না।
আজকে আইসে আমরা কিভাবে বলবো
আজকে এসে তার প্রমাণ কি পাবো আপনি?
ওইটা
সে প্রমাণ আছে?
প্রমাণ দেন?
ওই তো আমার স্লিপটা না থাকার কারণে তো আমি বলতে পারতেছি না, ঠিক আছে
তবে স্লিপ থাকে না কেন? আনেন না কেন?
আর সেটাই তো বাসার কথা বলতেছি,
জি জি সেটাই আনি আমি, ঠিক আছে, আজকে বৃষ্টির জন্য আনিনি, দেখেন আকাশ আমি দেখাচ্ছি যে যদি মানে
আনেন না কেন বলেন? হুম এখন আপনি কি দেখাবেন? ও তো মরা, তাও জবাই দিলে ওইরকম হয়। আপনি প্রমাণ দেবেন?
না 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 ঠিক আছে না ওইটা ওইটা ঠিক আছে
নেবেন? আমি আমি ওইভাবে দেবো, রক্ত দেখা যাবে, আপনি দেখবেন? আপনি এইভাবে কি প্রমাণ করতে পারেন? ওইগুলো ওইভাবে প্রমাণ, ওইটা তো সাদা দেখা যাচ্ছে, ওইটা তো মরাতা। তাহলে এটা যদি লাল দেখলে তাজা প্রমাণ করতে পারেন, তাহলে ওইটা তো সাদা দেখাচ্ছে, ওইটা তো মরাতা, মরা মাংস।
না না আমি
হ্যাঁ কি তাই তো? কি মুরব্বীরা, ওটা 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 মরা মাংস না?
বলেন আপনি।
আমি বলতেছি
মরা মুরগি মাংস না? উনি যদি লাল দেহে যদি প্রমাণ করতে চায় তাহলে ওই সাদাটা কি?
না, আমি বলতেছি বস, আমি
এই মরা মাংস, মরা এই যে
তা
বলতেছি স্লিপটা
মুরগির মাংস। হ্যাঁ
এই যে যারা ইয়ার খায় কি, তারা খায়
লগে আমি আনতে ভুলে গেছি
হ্যাঁ
কি,
আজকে, ঠিক আছে, এটা
হ্যাঁ
সবই তো দিয়ে দিছে এর মধ্যে।
লগে আমার অন্য গেছে
হ্যাঁ এখন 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 আপনি কি এখন আপনি কি বলতে চাচ্ছেন?
তা তারা খায় কি কোন
এখন আপনার আপনার কি দাবি?
হ্যাঁ,
আসলে আপনি কিভাবে এই জায়গায় ব্যবসা বাণিজ্য করবেন? দীর্ঘদিন ধরে আপনি দীর্ঘ কয় বছর ধরে ব্যবসা করেন বললেন?
বারো বছরের মতন
বারো বছর ধরে আপনি ব্যবসা করতেছেন এইভাবে, কোথায় কোথায় ব্যবসা করেছেন?
আপনাদের ইসে বেশি আমি এই যে লোহাগাড়া, তারপরে আপনার এই যে
কারেন্ট দা ব্যস্ত না, আপনার সব পুঁতে দেওয়া লাগছিল কত কিছু।
এরেন্দা, এরেন্দা বেশি, এরেন্দা
এই যে
হ্যাঁ, এনার একটা বক্তব্য নেন।
হ্যাঁ, ওই যে কি গরুর মাংস যেটা, ওইটার কথা বলতেছেন নাকি?
না না, ইনি এই ষাট ব্যস্ত পুলিশই,
গরু তো গরু মরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন জায়গা?
গরু বিক্রি করে।
ইনাদা ওই পুলিশই ধরে ওনার গর্ত খুঁজে ওনার পুঁতে দেওয়া লাগছিল ওনার।
হ্যাঁ পুলিশই
হ্যাঁ পুলিশই।
হ্যাঁ তা হ্যাঁ
ওই তো, মানে এই বিষয়টা ওই জায়গা থেকে পুলিশই আপনার সমস্ত মাংস সব পুঁতে ফেলাই দিয়েছিল বা বিনষ্ট করেছিল, এই বিষয়ে আপনি কি বলবেন?
তার মানে আপনি যদি বৈধ হতেন, আপনার মাল যদি বৈধ হতো তাহলে পুলিশই কি ফেলাই দিত?
না, উনি ওই দিনকেও আপনার মতন স্লিপ স্লিপ ছিল না আমার, না থাকার কারণে।
তার হ্যাঁ স্লিপ ছিল না, আজকেও স্লিপ নেই। আজকে এই মাল কোথায় যাবে বলেন? আপনার আইনে কি বলে?
না মানে এখন স্লিপ তো আমি বলি, আমি তো এটা আগেই বলছি
স্লিপ না, আজকে না, আপনি আগে একবার ভুল করেছেন, আপনার ফেলাই দিয়েছে, আবার আজকে আপনি সেই ভুল করতেছেন।
ক্ষমা করছে সরকারে, আবার সেই
আজকে না, প্রতিদিনই তো আপনি এই কামটা করতেছেন।
না, এখনো তো বেশ না, ঠিক আছে,
আপনারা আমি আগের দিনও দেখছি ইসের ঘাটে, নাওড়া ঘাটে আমি একজন ফোন দিয়েছে, আমি ইমার্জেন্সির জন্য আপনারা ধরতে পারি না, আপনার শুধু জিজ্ঞাসা করলাম কত কেজি বেচতেছেন।
জি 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 জি, হয়তো আমি বলছিলাম জি।
এই কথা মনে আছে, মাথায় আছে?
না আমি অবশ্য খেয়াল নাই আপনার কথা, কিন্তু আমি বলছি জি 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 জি
আমি আমি আপনারা দেখছি চান্দোস্তরে বিক্রি করতেছেন, আমার কয়েকজন ফোন দিয়েছে, ভাই এরা ধরেন, এরা ধরেন, এ কিন্তু মরাতা বিক্রি করতেছেন, কি করতেছে এই জায়গার এলাকার মানুষ, মানুষ বোঝে না, মূর্খ মানুষ, তাই করতেছে।
জি জি। না আপনি ফোন দিয়ে যাচাই করেন, আপনি যাচাই করেন।
তাহলে আপনি ওই জায়গাতেই করেছেন, এখন আপনারা কি করবো বলেন?
আপনার আপনার ভোটার আইডি কার্ড দেন
ভোটার আইডি কার্ড টানি নেই ভাই।
কেন? আপনি আপনার আইডি কার্ড নাই, ভোটার আইডি কার্ড নাই, আপনি ব্যবসা করতে আসছেন কেন?
আচ্ছা আপনি আমার নম্বর রাখেন, আমি কার্ড লাগে আপনার যা লাগে আমি দিব।
না না, আপনার নম্বর তো আপনি চলে গেলে আমি কি নম্বর খুঁজে পাবো? আপনি ভোটার আইডি কার্ড দিয়ে দেন,
না আমি তো অবশ্যই আসবো।
তাহলে এখন কি আমরা থানায় ফোন দিয়ে আপনার ধরাই দেবো?
আপনি ভোটার আইডি কার্ড দেন।
দেখেন এখন আপনি কি করবেন, আমি না
না না না না, আপনি আপনি কি চাচ্ছেন না পাবলিকই আপনার বিচার করবে বলেন? আমরা তো বিচারক না, আমরা তো জাস্ট জাস্ট
না আমি তো স্লিপটা আনি নেই বড় ভাই।
আমাদের গণমাধ্যমে তুলে ধরার দায়িত্ব, আমাদের
প্রশ্ন, আমাদের সচেতনমূলক আমাদের আপনারা
না না
তুলে ধরা পর্যন্ত।
তাই করবো।
ঠিক আছে, না না আমি তো
এখন জনগণ যা করে জনগণ করবে।
কাকা আপনারা নিষেধ করছিলাম যে আর বেচেন না,
না স্লিপটা আনি
বলছিল এই যে এই যে এই ব্যক্তিটা কি বলছিল, সচেতন একজন ব্যক্তি।
বলছিলাম যে আপনি এগুলো আর বেচেন না এই জায়গা, আপনি মরা নেন না তাজা নেন, এগুলো খাচ্ছে মিশে মানুষজন না জেনে খায়, তা আপনি এগুলো বিক্রি করলেন
না, আমি তো আমি তো
আপনি আপনি কার পাওয়ারে করতেছেন এগুলো?
কত করে?
যেখান থেকে মালটা আসে ভাই তো সেখানে কথা বলতে পারবে,
হ্যাঁ আপনার
আপনি আর বেচেন না, কান ধরে চলে যান।
সরাসরি মোবাইলে কথা বলতে পারবে।
কথা তো কথা বলে সে তো বোঝেই না, তারা সে কি
এ আরে
না
কথা বলবো?
এ এ শোনেন, এই
আপনার মোবাইলে একটু নম্বরটা দিয়ে কথা বলে।
আপনি আর বিক্রি করেন না, কান
ভাই
আর বিক্রি করার দরকার নাই, এগুলো নিয়ে আপনি চলে যান।
ধরে চলে যান।
আর কালকে তে বিক্রি করতে আসলি
এগুলো নিয়ে কোথায় যাবে? ধর বেটা, এগুলো নিয়ে আর এক বেটারে খাওয়াবে, এগুলো এগুলো সব ফেলাই দিতে হবে।
হ্যাঁ ওটা কি আপনি কথা, এটা পুতা লাগবে নাহলে।
থানায় ফোন দেবো, থানায় ফোন দেওয়ার পরে এটা রাখ।
ছোট বাচ্চা আমার মা আছে, বুঝছেন? আপনি এগুলা হালাল ব্যবসা, এটা খারাপ না, আপনি যাচাই করেন ফোন দিয়া, হ্যাঁ ভিডিওতে আপনি দেখেন, ঠিক আছে।
আপনি হালাল,
না আচ্ছা, হালাল যদি বেচবেন তাহলে আগের দিন ফেলাইছিল কেন বলেন?
আমার আমার কাছে কাগজ নাই, ওই দিনকা
আগে একবার ব্যবসা তো করছেন, সে জায়গা তো ফেলাইছিল সরকারি কেন?
ওই দিনকা ফেলাইছে, আমি আপনার কই
এই শোনেন, আপনার কাছে একটা প্রশ্ন করে,
হ্যাঁ না
এটা কাইলে চুপ করেন।
বিষয়টা হচ্ছে কি, আপনি এক জায়গায় দীর্ঘদিন থাকেন না, যখনই আপনার ওই জায়গাতে বিতাড়িত করেন আর এক জায়গায় নতুন যান, নতুন আবার এই জায়গায় পাবলিক বিক্রি করে আবার আপনি আর এক জায়গায় যান।
জি না না ওই না ওইখানে রেগুলার, ওখানে রেগুলার বিক্রি না না ওখানে না ওখানে রেগুলার হাটে বিক্রি হচ্ছে এখনো।
আপনি এই যে মানুষের ধোকা দিচ্ছেন, কোথায় বিক্রি হচ্ছে?
আপনার কালীগঞ্জ, তারপরে নৌহাটা, পলতিয়া,
আমাদের নড়াইলে কোথায় কোথায় বিক্রি হচ্ছে আপনি সেটা বলেন।
নড়াইল তো আপনার ওই কালীগঞ্জ তো নড়াইলের ভিতরে।
কালীগঞ্জ, কালীগঞ্জ ও জায়গায় আমি দেখি নাই, আমি যে জায়গা দেখছি ও জায়গায় আমার সাংবাদিক আছে, তারা দেখবে ওটা।
হ্যাঁ না ঠিক আছে, ও তো আপনি ফোন দেন যে বেচেনি
আপনি নাম্বার দেন, আপনি নাম্বার দেন, তার নাম্বার দেন, আমি ফোন দিয়ে তারাই ধরতেছি।
ওই সেই সাংবাদিক, ও সাংবাদিক,
ওই যে না, ওই যে সেই ইসির লোক দেন।
ও আচ্ছা, ওনার নম্বরটা আমার কাছে নাই, মনে করেন
তাহলে আপনি ব্যবসা করেন জানেন, তাহলে আপনি তার তার সাথে
তাহলে আপনি আর একজনের কথা বলেন কেন?
না ওইখানে বিক্রি হচ্ছে তো, ওইখানে বিক্রি হচ্ছে।
যোগাযোগ আছে।
এই আসলে তোমরা তো পেঁচলা পালা করতে যাও। আমার একটা জিনিস শোনো, তুমি মালিকের কাছে মাল এনে বেচো না প্রতিদিন, এই
হ্যাঁ
মালিককে ফোন দেন, মালিককে ফোন দিয়ে আনান।
মালিকের নাম্বারে ওনার কাছে কথা কয় দাও, তাহলে তো আনা লাগবে না, তাই তো
উনি তো ঢাকা আছে ভাই,
যশোরের কথা বলছেন আপনি, আপনি ঢাকায় গেল কিভাবে?
কথাই কয় দাও। আরে মোবাইলে তোকে মোবাইলে কথা কয় দাও, তাই তো
বাইরে তো মানে আমাদের মোবাইল ভালো না, দেন তো সেটটা, সেটটা
কথা তো কার সাথে ওই যে কথা।
তুই মোবাইলে কথা কয়। ভাইরা তো বলছে মোবাইলে আমাকে কথা কয় দাও, আমরা একটু শুনে দেই, তাই তো পারতেছি।
কোনো কিছু কোনো কিছু দেখাতে পারতেছে না উনি। কোনো আপনি আমার এলাকার মানুষরা এই যে এই যে আবা যাবা মাংস খায়, তাদের এই যে অসুস্থ হলে কিভাবে কি করবে?
আপনার এলাকায় বিক্রি করতেন কেন? আপনি কাশিয়ানি ব্যবসা করতেন, কাশিয়াতে বড় বাজার, হালাল ব্যবসা করবেন, তাহলে আপনার উপজেলা, আপনার কাশিয়ানি উপজেলা ওটা কিন্তু বড় বাজার, সে জায়গায় আপনি নিলিবিলি ব্যবসা করতে পারতেন, সে জায়গা করেন নাই কেন? আমার একটা প্রশ্ন উত্তর দেবেন।
এই মালটা তো অনেক মাল আসে, সব জায়গায় বিক্রি হয়।
আপনি যে জায়গায় আপনার বাড়ি যে জায়গায় আপনি সেই জায়গায় ব্যবসা করবেন, আপনার তো অন্য জায়গায় ব্যবসা করার দরকার নাই, যদি আপনার এটা হালালই হবে।
ওই জায়গা ওই জায়গা আছে আমাদের লোক।
এখন কি আপনি কি এই জায়গা বিক্রি করবেন?
ঠিক,
আর এই ইউনিয়নের মধ্যে কি, এই ইউনিয়নের মধ্যে না, আমার কালিয়া উপজেলার মধ্যে কোন জায়গা?
হ্যালো, এই সাংবাদিক সাহেবের সাথে একটু কথা বলেন।
আপনার পয়সা আগে দেন, তারপর তো সে আমাদের সাথে
আপনার পরিচয় আগে দিয়ে নেন।
আমি পান্নু বলছি, আমি পান্নু ভাই।
কথা।
আসসালামু আলাইকুম ভাই, আমি সাংবাদিক মামুন বলতেছিলাম নড়াইল থেকে। নড়াইল থেকে বলতেছিলাম, নড়াইল থেকে
নাম্বারটা দেখেন
বলতেছি কি, এই জায়গায় আপনার নাম কি?
পান্নু।
পান্নু নাম করে এক একজন ব্যক্তি মুরব্বী, তিনি এই জায়গায় দীর্ঘদিন ধরে এই যে পোলট্রির শার্ট বিক্রি করতেছে, যেমন গলা, মাংস এবং আপনার মাথা, ঠ্যাং, চাম এগুলো বিক্রি করতেছে ইনি, বুঝছেন? তা এগুলো কি আপনার কাছ থেকে ইনি আইনে বিক্রি করে? হ্যাঁ, আপনি পাঠান? ও, আপনার পরিচয়টা যদি একটু দিতেন কাইন্ডলি। হ্যাঁ, জি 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 জি
বড় আচার্য ভেঙে লাগে
না, এটা মিকার দেয়।
শোনা যায় না কথা, শুনলে শোনা যাচ্ছে না কথা।
হুম,
ঠিক আছে।
এই যে যেগুলো এই যে আপনারা যে বিক্রি করছেন, জি জি, এখন আপনি তো আপনি তো হারাম খাওয়াচ্ছেন না। এখন বিষয়টা হচ্ছে কি, এ দেশে কুত্তো পর্যন্ত ছাড় পাচ্ছে না, আর আপনি যে এই জায়গায় এই এইগুলো যে আপনি তাজা মুরগির মাংস যে ইনাদের কাছে সার্ভিস করতেছেন, বা আপনি যে তার থেকে আনতেছেন তারা যে আসলে তাজা মুরগির মাংস দিচ্ছে বা এই যে ছাড় দিচ্ছে, এই যে ঠ্যাং দিচ্ছে, এগুলো আসলে আপনাদের কাছে কোনো ডকুমেন্ট আছে? আপনাদের কাছে এরকম কোনো ডকুমেন্ট আছে? এটা যে তাজা মুরগির মাংস, এর কোনো ডকুমেন্ট আছে? তাহলে
আপনার লাইসেন্সের নাম কি? আপনার
আপনার আপনার আপনার কি লাইসেন্স আছে? আপনার কি লাইসেন্স আছে? Trade licence. তা আপনার এই জায়গায় যে যারা দিয়ে ব্যবসা করাচ্ছেন ইনার কি আছে?
হ্যাঁ, আপনার আছে, ইনার কিছুই নেই। এখন ইনারে আমরা কি করতে পারি? এটা ডক করে ধর।
ধরছি আপনার নাম্বার, আমি নাম্বার ভিডিও করছি, আপনার ভিডিও করে আমার লাভ কি?
হ্যাঁ এক
সে তো আপনার এরিয়া অনুযায়ী দেয়, আপনার তো সারা বাংলাদেশে ব্যবসা করতে দেয় না।
এক শোনেন, হুম, এখন আপনার আপনি ব্যবসা করতে পারবেন, আপনার বৈধতা আছে, ঠিক আছে, কিন্তু ইনি যে ব্যবসা করতেছে ইনার কোনো বৈধতা আছে কি না আছে, এই কথাটা যদি একটু ক্লিয়ার করতেন। ভাই উনি বারো বছর ব্যবসা করে, ভাই উনি বারো বছর ব্যবসা করে, উনি বারো বছরে এখনো উনি কোনো লাইসেন্স করি না, এক। আর দ্বিতীয়ত আপনি যে বলতেছেন আপনাদের লাইসেন্স আছে, ঠিক আছে, কিন্তু আপনারা এই যে যে এটা যে তাজা মুরগির মাংস, এরই কোনো ডকুমেন্ট আছে নাকি এই মুহূর্তে? ওনারা বাঁচানোর কোনো লাইন হয় নাকি তাই দেখেন, নাহলে কিন্তু ওনার বাঁচানোর কোনো লাইন নাই। হ্যাঁ বুঝি নাই,
নিলিবিলি জায়গা যান।
লাইফে
রাত বারোটার পর ওনার সাথে লাইভে।
ও মানে শোনেন আমার কথা শোনেন না, উনারে আমরা তো নাথি, ওনার বই ওনার বুকে তো আমরা নাথি দিতে চাচ্ছি না, কিন্তু এইগুলো আসলে বেচতেছে, এগুলো তো সরকার সব বিরোধী। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত এইসব খাবার স্বাস্থ্যসম্মত না। হ্যাঁ, কারণ কি পোলট্রি মুরগি অহরহ মরতেছে, আপনারা সেইগুলো দিচ্ছেন না, কোনগুলো দিচ্ছেন, পাবলিক তো জায়গা ঘিরে রাখছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ বুঝি নাই আপনার কথা, জি বলেন। এখন আপনি শোনেন ভাই, আমি একটু বলি, আপনার কি ওনারা বাঁচানো কোনো লাইন আছে নাকি তাই বলেন?
তার গোশ
কোনো ডকুমেন্ট আছে যে আপনি বাঁচা দিয়ে নিয়ে যেতে পারবেন এই জায়গার থেকে?
কথা কথা অরিজিনালি ভালো তো,
বলছি কি আপনার কোনো ডকুমেন্ট আছে বা আপনার কোনো ক্ষমতা আছে নাকি এই যে এনারা এই জায়গাতে বাঁচায় নেওয়ার মতন?
হ্যাঁ, আমি আপনার কাছে কিছু চাই না, আমি চাচ্ছি প্রমাণ, ডকুমেন্ট চাচ্ছি এইটা যে স্বাস্থ্যসম্মত খাবার, এইটা বা সরকার অনুমোদিত। আমি শুধু এইটুকু চাচ্ছি পাবলিক প্লেসটা ছাড়িয়ে দিই। হাট বাজারে এ জায়গায় যারা এ জায়গায় যারা সুশীল সমাজ আছে, শিক্ষিত ব্যক্তি আছে, তারা বলতেছে এই জায়গায় তাদের দাবি যে এটা স্বাস্থ্যসম্মত না এবং এইটা কিনতেছে, শোনেন, এটা কিনতেছে কারা? যারা।